বসো, ভালোভাবে বসো। মাহাদি, ও মাহাদি, তুমি ভূমে উঠেছো? গাড়িতে উঠেছো? গাড়িতে উঠেছো? হুম, এই জায়গায় আসো। হ্যাঁ, এদিক তাকাও, এই জায়গায় যাও, ওই জায়গায় যাও, ওই জায়গা, ওই জায়গায় দাঁড়াও, একটা ছবি তুলি।
Boom,
হ্যাঁ, এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও, এই জায়গায়, এই জায়গায়, এই কোনায়, এই কোনায়, এই জায়গায় দাঁড়াও। হ্যাঁ, ওই জায়গায় দাঁড়াও, তাকাও, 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 তাকাও। হলো না, দেখি হাত এই জায়গা থাক, এই জায়গায় রাখো। তুমি তাকাও, মাথা বের করো, মাথা বের করো, হাসি দাও, হাসি দাও। চমৎকার হাসি এসে। স্টার্ট দি। ঘুম স্টার্ট হয়ে গেছে। ও, আমার কাছে টিস্যু আছে, অত তো খেয়াল নেই। কোথায় তুমি? বসে রয়েছো? বসে থাকো। মজা লাগতেছে? মজা আছে? মজা লাগে গাড়িতে উঠে? ভয় লাগে? হুম?
চলো বাসায় যাই, বাইরে বাতাসের মধ্যে গরম। আসো নামো। উফ, নাম, আস্তে আস্তে নাম, কম নি নামতেছিস। নামো নামো, দাঁড়াও তালা মেরে দি। এই কনে যায় স্যার একদিনই কনে যাচ্ছ? না দশ টাকা না, ওটা রাখো, দশ টাকা নিয়ে আসো, দশ টাকা নাও।
দুই প্যাকেট দশ কুড়ি আগের প্যাকেট কয়টা পঁয়তাল্লিশ ও পঞ্চাশ কয়টা পঞ্চাশ হবে ও সেই সত্তর তাহলে।
হ্যাঁ আসো। ভূমি উঠেছিলে? ভূমি উঠেছিলে? ভূমি উঠিলা? কি পড়লো? আর ছবি তুলে আই. কনে যাবা? ঘুমি যাবা? চুল কেটে দিয়েছে কে এত সুন্দর করে? এত সুন্দর করে চুল কেটে দিছিল কে? কয়টা হাম্বা? এই কয়টা হাম্বা? তিনটে হাম্বা। কয়টা হাম্বা? কয়টা হাম্বা? আর পাখি কয়টা? পাখি কয়টা? মাহাদি, ও মাহাদি আসো। দরজা পড়বে না, দরজা পড়বে না। এরে মারলো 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 মারলো, পালাও পালাও পালাও। ঘরের ভিতরে শুয়ে থাকবা না, গরমে তো বাইরে বেরোবো নাই, বাইরে গরম, ঘরের ভিতরে শুয়ে থাকবা না। আসো আসো।